খুবই অদ্ভুত ছোট্ট সুন্দর একটা শহর। মানে সকালবেলা মানুষ এত কর্মব্যস্ত, সবাই বের হচ্ছে, আশেপাশে সব কফি শপ ব্যস্ত, সব কফি শপে সবাই হচ্ছে ঢুকতেছে, কফি খাচ্ছে, কেউ বিয়ার টিয়ার সকাল শুরু করতেছে। আর সুন্দর সুন্দর হেলদি ব্রেকফাস্ট, কালারফুল ব্রেকফাস্ট, মানে কেউ ধরেন যে প্রচুর সালাদ টালাদ, ফল টল দিয়ে হচ্ছে খাচ্ছে। মানে খুব মজা। এটা কিন্তু খুবই ছোট একটা টাউন। এই সময়টাতে আমার মনে হয় একটু লোকজনের দেখা পাওয়া যাইতেছে। তারপরে হচ্ছে খুব বেশি মানুষজনের দেখা পাওয়া যায় না, খুবই অল্প কিছু মানুষজন। এবং চারদিকে এটা একদম সিটি সেন্টার, এই জন্য এখানে কিছু মানুষ আছে। সব মেলা খুবই মজার জায়গাটা, খুবই সুন্দর। এবং এই ছোট কজি টাউনগুলোতে আমি জাস্ট সবসময় কিউরিয়াস হই যে এরা কি করে, এদের লাইফের রেগুলার অ্যাক্টিভিটিসটা কী। আমাদের তো ধরেন যে আমরা কত কিছু হাবি জাবি হ্যান ত্যান আগর বাগর কইরা বেড়াই, তো এরা কি করে সারাদিন আমার খুব জানতে ইচ্ছা করে। এদের লাইফস্টাইল কিন্তু খুবই লিমিটেড। এরা ধরেন যে খুবই অল্প জিনিসের মধ্যেই থাকে। এই যে সকালে ঘুম থেকে উঠছে, যাদের স্কুল ইউনিভার্সিটি আছে তারা ওইখানে যাবে, যাদের কাজ আছে তারা কাজে যাবে, কাজ থেকে ফিরা বাসায় যাবে, তারপরে একটু কফি শপ ক্লাব এগুলাতে যাবে, পার্টি টার্টি করবে, অ্যান্ড then ডান। আমার ভালোই লাগে, আমার মজা লাগে, সব কিছু কত তকতকা চকচকা, ক্লিন, লাইফ is beautiful. অদ্ভুত রকম মানে ভালো লাগা কাজ করে এই ধরনের শহর টহর দেখলে।